আমি বই দুটি অর্ডার দিয়েছিলাম, তা আজকে বই দুইটি আমার হাতে এসেছে। তো বইটা হাতে পেয়ে আমি বইটা উল্টে পাল্টে সব কিছু দেখতেছি কোনটা কীরকম বই দেওয়া আছে। তা বই দুইটি দেখে পড়ে যা বুঝলাম, বইয়ে প্রচুর পরিমাণে ইনফরমেশন দেওয়া আছে, সব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া। যেরকম আমি সৈনিক হব লিখিত ভাই দেখেন, প্রত্যেকটা পেজে আপনার চিত্র সহকারে সবকিছু দেওয়া আছে। যেভাবে সৈনিক রিক্রুট করা হয়, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক নিয়োগ প্রক্রিয়া, প্রাথমিক চূড়ান্ত মেডিকেল, সম্পূর্ণ সবকিছু ছবি সহকারে দেওয়া আছে। যে 4টি শারীরিক পরীক্ষা করাতে হবে, মানে সব ইনফরমেশন আর ছবি সহকারে দেওয়া আছে। এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। এরপরে মানে সব কিছু ভাইবা কিভাবে যেতে হবে, মানে ভাইভাতে যে ভুলগুলো করা যাবে না থেকে শুরু করে সব ইনফরমেশন দেওয়া আছে। মানে কি ভাইবার জন্য আদর্শ ফর্মাল পোশাক, সব কিছু একদম ছবি সহকারে দেওয়া আছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। দুই, এখানে লিখিত এবং লিখিত ভাইবার জন্য যা যা দরকার, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেরকম সেনাবাহিনী সৈনিক হওয়ার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো সব কিছু সব গুরুত্বপূর্ণ যেগুলো দেওয়া আছে সব দেওয়া আছে। আর বিগত সালে বিগত 4-5 বছরে যেগুলো প্রশ্নগুলো বারবার আসছে সেগুলো এখানে দেওয়া আছে। এই জিনিসগুলো অনেক ভালো লেগেছে আর কি। দুই, এখানে যেরকম বাংলার জন্য গুরুত্বপূর্ণ বাগধারা কি কি আছে এগুলো সব সিরিয়ালে দেওয়া আছে। গুরুত্বপূর্ণ বাগধারা মানে এখান থেকে এর বাইরে থেকে কোনো প্রশ্ন আর আসবে না লিখিততে, লিখিত এর বাইরে কোনো আসবে না। এক কথায় প্রকাশ, এই সব কিছু এখানে তো বাংলা আছে, ইংলিশ আছে, সাধারণ জ্ঞান, সব গণিত, এই যে ইংরেজি আছে। আবার অনেকে আছে দেখা এই যে পার্টস অফ স্পিচ থেকে শুরু করে সব কিছু যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসবে এবং বারবার আসে সেগুলা এখানে দেওয়া আছে। আবার এখানে আছে প্যাসেজ ট্রান্সলেশন থেকে শুরু করে সব। তো এখানে আরেকটা জিনিস আমি দেখলাম, তা হচ্ছে এই যে প্যারাগ্রাফ, সব গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ এখানে সব দেওয়া আছে।
আমি আরেকটা জিনিস আমি দেখেছি এখানে দেখাই, এই যে গুরুত্বপূর্ণ একটা, এখানে মনে করেন যারা দুর্বল স্টুডেন্ট আছে তাদের জন্য একটি প্যারাগ্রাফ থেকে সকল প্যারাগ্রাফ লেখার এখানে আর কি টিক্স দেওয়া আছে আর কি। মানে এই একটা প্যারাগ্রাফ মুখস্থ করলে এই যে এতগুলো paragraph, traffic jam, load shedding, road accident, drug addiction, সব এগুলো সব লিখতে পারবে শুধু এই একটা প্যারাগ্রাফ পড়লে, টপিকের জায়গায় যদি শুধু টপিক বসা দেওয়া হয় সেরকম। এই যে এই একটা প্যারাগ্রাফ পড়লে, এই 3-4টা প্যারাগ্রাফ পড়লে আর কিচ্ছু লাগবে না, মানে যে কোনো প্যারাগ্রাফ লিখে দেওয়া যাবে। এরকম গণিতে কি কি আসে, পাটিগণিত, ঐকিক নিয়ম, এই সব, চক্রবৃদ্ধি, মুনাফা টুনাফার অঙ্ক যেগুলো আছে, যেগুলো দরকার আর কি, সব এখানে দেওয়া আছে। ভরকেন্দ্র কাকে বলে, এরকম এরকম বর্ণ এই প্রশ্নগুলোও দেওয়া আছে। সাধারণ জ্ঞান, যেরকম 4-5 বছরের যেগুলো প্রশ্ন বারবার আসছে সেগুলো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে। এখানে আপডেট 2024 সালে জুলাই বিপ্লব থেকে শুরু করে মানে সব একদম গুরুত্বপূর্ণ যেগুলা সেগুলো এখানে দেওয়া আছে। এই তো গেল হচ্ছে আমি সৈনিক হব লিখিত ভাইবা। তো লিখিত ভাইবা যাওয়ার আগে যে আমাদের যে প্রাথমিক সিলেকশন করবে ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড চূড়ান্ত মেডিকেলের জন্য, এই বইতে কি কি আছে দেখা। এই বইতে শুরুতে একটা জিনিস ভালো লেগেছে, শুরুতে হেলথ প্রোফাইল নামে একটা বানিয়েছে, সিস্টেম বানিয়েছে, যেখানে আর কি নিজে নিজে এগুলা ঠিক করে পরীক্ষা করতে পারবো যে কানের কোনো সমস্যা আছে কিনা, যদি সমস্যা থাকে না, সমস্যা যদি থাকে হ্যাঁ, সমস্যা না থাকলে না, এরকম দিয়ে নিজেকে আগে দেখা যাবে নিজে কতটুকু ফিট সেনাবাহিনীর মাঠে যাওয়ার জন্য আর কি। আচ্ছা, 2, এখানে যে উচ্চতা নিয়ে লেখা আছে, কোন বাহিনীতে কত গুরুত্বপূর্ণ, সেনাবাহিনীতে কত উচ্চতা, নৌবাহিনীতে কত উচ্চতা লাগে, বিমান বাহিনীতে, Bangladesh police, BGB, border guard, Ansar, সব কিছুর জন্য উচ্চতা কতটুকু লাগে, কি কি লাগে, সব আলাদা আলাদা বলা আছে। আবার উচ্চতা বাড়ানোর জন্য কি কি ব্যায়াম করা লাগতে পারে, কি কি ব্যায়াম করলে 1-2 ইঞ্চি উচ্চতা বৃদ্ধি পেতে পারে, এগুলো সব দেওয়া আছে। এই জিনিসটা আমার অনেক ভালো, তাও আবার একদম ছবি সহকারে।
সব সহকারে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, মানে সব কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া আছে। ওজন কত হতে পারবে, বিএমআই কি, সব মানে যে জিনিস লাগে, কত ইঞ্চি উচ্চতার জন্য কত বিএমআই হতে হবে, মেয়ে ছেলের কত, মেয়ের কত, এগুলো সব দেওয়া আছে। এর জন্য বইটি ভালো লেগেছে। সমস্যা সমাধান সাথে চিত্র সহকারে দেওয়া আছে, আর কি লাগে। এই দুইটা বই যদি কারো কাছে থাকে, সে আশা করা যায় সেনাবাহিনীতে ইনশাল্লাহ টিকে যাবে। তা বই দুইটি আমার কাছে অনেক ভালো লেগেছে। প্রচুর পরিমাণে ইনফরমেশন দেওয়া আছে, যা একজন সৈনিকের জন্য, সৈনিক হতে হলে অনেক গুরুত্বপূর্ণ, তার অনেক কাজে লাগবে আর কি।